আর আমি আজকে ব্লগ একদমই করতে মনেই ছিল না একটু আগেই স্টার্ট করলাম তো চলো আজ গোটা ব্লগটা কন্টিনিউ করবো কারণ আজ কার ঘরে শেষ যাবে না মোহনবাগান না উড়িষ্যা তো আমি জানি মোহনবাগানের কাছেই যাবে কারণ মোহনবাগানের পয়েন্ট রয়েছে ঊনপঞ্চাশ আর হচ্ছে লিকুইড পয়েন্ট রয়েছে উনচল্লিশ তো মোহনবাগান সব পয়েন্টে একদম রয়েছে আজ খেলা হচ্ছে কিন্তু মঙ্গহারদি কিরাঙ্গন স্টেডিয়ামে খেলা হচ্ছে আজকের ম্যাচটি ফাইনাল ম্যাচটি তো মোহনবাগান নিজের মাঠে খেলা হচ্ছে আর ম্যাচটা কেউ মিস করো না তোমরা কোন দলের সাপোর্টার প্লিজ কমেন্টে জানি আর কি বলছে গাইস উড়িষ্যা এফসির কোচ কি শেখাচ্ছে কিচ্ছু হবে না দেখো একদম প্রথমেই রয়েছে বাবা মুখে হারানো মানে এতটা সহজ না আজকে আইএসএল ফাইনাল আমাদের ঘরেই যাবে তো সবাই রেডি তো ও খুব সুন্দর একটি চান্স পেয়েছিল কিন্তু আশিস রয় দেখি কি করছে

দাওtorch is সব সময় ভালো খেলে আর খেলছে তার ছাড়াও আজ ওড়িশা স্টিল প্লেয়ার কিছু কিছু প্লেয়ার খুব ভালো থাকছে গোলকিপার ভালো খেলছে সাইড ডিফেন্সও দেখা যাক কার ওঠে যায় আজকের আইএসএল লীগের চ্যাম্পিয়ন ট্রফি উফ আজকের এই দিনটার জন্য আমরা কত দিন ধরে অপেক্ষা করছিলাম কারণ লাস্ট আমরা 2023 এবং ওশমি আমরা আইএসএল লীগ জয় করি

Run behind for a goal kick, and it stays at nil-nil. So I don't think this was as controversial as the previous one. Just shoulder to shoulder, just absolutely out muscling him. This is the other one as it's flicked it through. I think Jamie plans done brilliantly to get a little touch over. ভাই আজকে ম্যাচটি দেখার জন্য কি কষ্ট করতে হচ্ছে অলমোস্ট টিভিতে নেই আমাদের স্মার্ট টিভি মানে স্যামসং এর তো ফোন দিয়ে কানেক্ট করেছি কিন্তু ফোনটা কোথায় রয়েছে আমার নেটওয়ার্ক পাচ্ছে না দেখে আমি ফোনটা এখানে রেখেছি আর আর ম্যাচটি দেখছি ঘরে টিভিতে মানে ওই ফোন দিয়ে এই ফোনে কানেক্ট করা আর আমার যে ফোন দিয়ে ভিডিও হচ্ছে এই ফোন দিয়ে ওই ফোনে কানেক্ট করা মানে ঘরে ম্যাচ দেখা হচ্ছে এই টিভিতে আর ওই ফোনটা রয়েছে বাইরে হারিয়ে আমাদের মোহনবাগান সুপার জ্ঞান ফাইনালে ওঠে হয়তো তারাও ভালো খেলছে যেটার জন্য পরিশ্রম হয়তো আজকে এই দিন দিতে এই জায়গা নিতে আসার জন্যই করেছেন কিছু দেখা যায় খেলে জিততে পারে কি না দেখো এখন তো দিকের গোল শূন্য শূন্য রয়েছে জানি না হাফ টাইমের পর কি হবে হাফ টাইমের পর এতটুকু আমি বলতে পারি মানে এটা আমার অভিজ্ঞতা এই আইএসএল এর দু হাজার পঁচিশের ম্যাচটি দেখে এখনো তো আমাদের গুরু বসে আছে হাফ টাইমের পর যা পেত্তোস আর জোসেফ কামি যে কোনো একজন তো নামে পেত্তোস নামলে হাফ টাইমের পর সে তো এক গোল করেই ছাড়বে এটা একদম অলমোস্ট গ্যারান্টি করে আমি বলছি এটা আমার অভিজ্ঞতা তো দেখি কি হয় এই আইএসএল শিল্ড জেতার জন্য চলো আমরা এবার একসঙ্গে সবাই মিলে আবার আইএসএল শিল্ড জয়লাভ করবো দেখো যতদূর আমি জানি আমাদের দেশে ফুটবলটাকে সেরকম ভাবে গুরুত্ব দেওয়া হয় না যেটুকু দরকার আমরা আমাদের ভারতের প্লেয়ার বাদ দিয়ে আমরা বাইরের বিদেশি প্লেয়ারদের সাপোর্ট বেশি করি তাই তো এটাই বাস্তব রোনাল্ডো মেসি নেমার এরকম অনেক অনেক প্লেয়ার রয়েছে যাদের আমরা খুব সাপোর্ট করি তাদের খুব ভালোবাসি তাদের জীবন কাহিনী নিয়ে আমরা অনেক কিছু বলতে পারবো হয়তো যদি সবাই জানি কেউ কি পারবে আমরা দেশের যে কোনো একটা প্লেয়ারের জীবন কাহিনী বলতে সে ছোটবেলায় কিরকম ছিল কীরকম করে তার জার্নি এসে এই জায়গাটা এসে সুনীল ছেত্রী এখন তো আমরা সে ইন্ডিয়ার হয়ে খেলছে না সে এখন কেরালার হয়ে খেলছে আমাদের দেশে একটি খুব লেজেন্ড ছিল যে বিশ্বের তিন নাম্বার স্থান তিন নম্বর স্থানে রয়েছে সুনীল ছেত্রী প্রথমে রোনাল্ডো তারপর মেসি তারপর সুনীল ছেত্রী একটা গর্বের বিষয় কিন্তু আমরা ফুটবলটাকে সেভাবে সাপোর্ট করি না দু হাজার ছাব্বিশে ফিফা ওয়ার্ল্ড কাপের জন্য আমাদের ইন্ডিয়া যখন সুনীল ছেত্রী স্যার ছিল মানে তখন তার রিটায়ার হয়নি তখন আমাদের দেশ কোয়ালিফাই করতো যদি কাতারের সঙ্গে ম্যাচটি জিতে যেত তাহলে আমাদের দেশও ফিফা দুহাজার ছাব্বিশে ফিফা ওয়ার্ল্ড কাপ খেলতো সে হার জিত খেলতে থাকেই সেখানে টাকার চোর এবং পলিটিক্স পাওয়ারের চোরে আমাদের ইন্ডিয়া হেরে গেল ছোট ভাই বোন রয়েছে যারা খুব খেলাকে ভালোবেসে ক্রিকেট হোক বা ফুটবল হোক হ্যাঁ অনেককে বলতে পারা মেয়ে মেয়েদেরও মেয়েদের কাছে এটা বিষয় মেয়েদেরকে কেন খেলতে যেতে দেবো ছেলেদের সাথে কেন খেলবে তারা এটা কোনোদিন দিন না আমাদের দেশে হয়ে কত মেয়ে কত কিছু করছে

Would have needed a special, special. More than happy if they could take a point from here, given the tonight. They fancy their chances at home. They're pretty strong at home against them. The wow. turn is brilliant. It just didn't have a brilliant finish to match it. It just skims the outside of the post and goes wide.

ডিস্টেন্স ক্লাস হোক অনেক চান্স পেয়েছে গোল করার কিন্তু ভুলবশত গোল হয়নি ডিফেন্স লাইন খুবই টাইট ছিল ওদের সাইড কিন্তু তাও আমাদের হয়ে ডিস্টেন্স ক্লাস খুব ট্রাই করছে কিন্তু গোল হচ্ছে না ওদের ডিফেন্স খুব ভালো ওদের কিপারও খুব ভালো করছে দেখা যাক কতক্ষণে এক গোল হয় আমাদের আই থিং উই ভাই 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 এতক্ষণ পর আমাদের বস আমাদের সব প্রিয় গুরু গুরুই বলতে পারো কারণ তার আইএসএল এর প্রত্যেকটা ম্যাচে তার একটি করে গোল রয়েছে তো হাইস্ট র্যাঙ্ক অফ বোর্ডে তার নাম আছে ডিমি পেত্তা তস তো সে এখন নামছে আশা করা যায় একটি গোল হবে এখন কারণ অনেকক্ষণ ধরে বোরিং লাগছিলো একটাও গোল হচ্ছিল না এদিকে না এদিকে যে কোনো একদিকে গোল হচ্ছিল না এবার আশা করতে পারি একটি গোল হবে তো চলো ডিমি পেত্তাতস মাথে নামছে আর এতক্ষণে হয়তো আরো একটু কনফিডেন্স আসলো দিমি চলো আশা করা যায় একটি গোল হবে হয়তো এখন চলো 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 মেরিনাসরা জাগো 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 অনেকক্ষণ ধরে মেরিনাসরা হয়তো অনেক এনার্জি কম ছিল এখন হয়তো একটু এনার্জি ফিল করবে মোহন কাছে একটা খুব সুন্দর সুযোগ রয়েছে কি হয় এই মুহূর্তটা আমি কোনোদিন মানে তোমাকে বলে বোঝাতেই পারবো না পেতাতোষ আমি জানতাম এই মুহূর্তটা ডেমি পেত্তাতোষ পারবে গোল করতে অসাধারণ এবার আইস এর ফিল্ড silverware once again. The first team to retain the shield. দেখো তোমাদের প্রথম থেকে বলছিলাম এবারে আইএসএল দু হাজার চব্বিশ পঁচিশের সিট আমাদের ঘরে অলমোস্ট আমি বলে বোঝাতে পারছি না আমার কাছে বস এই এই গরুর জন্য আজকে মোহনবাগান সুপার জায়েন্ট এই লিগটা আইএসএল লিগ সেল্ট খুশিটা কোনো দিনও ভোলার মতো না ডিমি পেত্তা আমি জানতাম গোল করবে আর অসাধারণ গোল করেছে মানে আমি বলে বোঝাতে পারবো না ভিডিওতে গুরু যখন মাঠে নামে সবাই চুপচাপই থাকে আর ডিমি পেত্তা তো এত সুন্দর গোল করেছে আমি তার মতো আর আজকের এই দিনটার জন্য আমরা সকল মেইন রে এত দিন ধরে পরিশ্রম করছি গাইজ চাইছি এটাও তোমাদের সঙ্গে শেয়ার করি আজকে আইসিসি জিতেছি খুবই ভালো লাগছে তো বাস আজকের ব্লগটা এতটুকুই ছিল তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে একদম এক্সামের পর ঠিক আছে সবাই ভালো থাকবে সুস্থ থাকবে তো জয় হিন্দ জয় ভারত